শিক্ষা সফরে আনন্দ ও শেখার মেলবন্ধন। নিদানিয়া নুরানি মাদ্রাসার শিক্ষার্থীদের দিনভর শিশু পার্ক ভ্রমণ। মনিরা ইসলামিক সেন্টারের উদ্যোগে ৩১ জানুয়ারি ২০২৬ ইংরেজি নিদানিয়া নুরানি মাদ্রাসার সকল ছাত্রছাত্রীকে নিয়ে এক আনন্দময় ও শিক্ষামূলক শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে মেরিন ড্রাইভ সংলগ্ন নিদানিয়া শিশু পার্কে দিনভর আনন্দঘন পরিবেশে সময় কাটায় শিশুরা। সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত শিক্ষার্থীরা বিভিন্ন খেলাধুলা ও বিনোদনমূলক কার্যক্রমে অংশগ্রহণ করেন। খেলাধুলার পাশাপাশি প্রকৃতি ও সামাজিক পরিবেশ সম্পর্কে বাস্তব অভিজ্ঞতা অর্জনের সুযোগ পেয়ে শিশুদের মাঝে ব্যাপক উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। এই শিক্ষা সফরে মনিরা ইসলামিক সেন্টারের শিক্ষকবৃন্দদের পাশাপাশি অভিভাবকরাও উপস্থিত ছিলেন। তারা শিক্ষার্থীদের সার্বিক তত্ত্বাবধান ও উৎসাহ প্রদান করেন। আয়োজকদের মতে, নিয়মিত পড়াশোনার পাশাপাশি শিশুদের মানসিক বিকাশ, সামাজিক দক্ষতা এবং সৃজনশীলতা বিকাশে এমন শিক্ষা সফর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উল্লেখ্য, নিদানিয়া নুরানি মাদ্রাসা প্রতি বছরই মানসম্মত শিক্ষা কার্যক্রম পরিচালনার মাধ্যমে শিক্ষার্থীদের সুশিক্ষায় গড়ে তুলছে। শিক্ষার্থীদের পাঠদানে শিক্ষক, অভিভাবক ও পরিচালনা কমিটির সম্মিলিত প্রচেষ্টা ও আন্তরিক অবদান এই প্রতিষ্ঠানের অগ্রযাত্রাকে আরও সুদৃঢ় করেছে বলে সংশ্লিষ্টরা মন্তব্য করেছেন। Mahbub Alam Minar, desk report, ITN news.
হ্যাঁ, আসো, আসো। ফল, ফল, ডাইরেক্ট মানে।
গাড়িটা সামনে নিয়ে আসো, গাড়ি, গাড়ি, গাড়ি।